জনবল নিয়োগ চলতেছে সরকারিভাবে। আপনারা অ্যাপ্লাই নাও বাটনের মধ্যে ক্লিক করে অনলাইনে আবেদন করে নিতে পারেন এবং পেমেন্ট করে টেলিটক সিমের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন দশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন কীভাবে আপনাদের আবেদন করতে হবে এবং আপনারা কোন পদের মধ্যে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় বাত জ্বর ও হৃদরোগ নিয়ন্ত্রণ কেন্দ্র, শেরে বাংলা নগর, ঢাকা। তো এখানে পরিসংখ্যানবিদ একজন লাগবে, সর্বোচ্চ বয়স তিরিশ এবং ড্রাইভার একজন লাগবে, অনূর্ধ্ব তিরিশ বৎসর, অর্থাৎ পরিসংখ্যানবিদের বয়স তিরিশ আর ওনার বেতন গ্রেড চোদ্দ অনুসারে দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। উনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনৈতিক বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এবং যারা আবেদন করতে পারবে তারা হচ্ছে রাজবাড়ী, টাঙ্গাইল, সরি যারা আবেদন করতে পারবেন না তারা হচ্ছেন রাজবাড়ী, টাঙ্গাইল, কুমিল্লা, নোয়াখালী, নওগাঁ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, আর বাকি সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং ড্রাইভার একজন আবশ্যক, দুইজন লাগবে ড্রাইভার। ড্রাইভারের বেতন হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ড্রাইভিং লাইসেন্স, বাড়ি গাড়ি চালানোর বৈধ গাড়ি ড্রাইভিং লাইসেন্স বা অভিজ্ঞতা সম্পন্ন চালক অগ্রাধিকার পাইবে। এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনাকে অনলাইনের মধ্যে আবেদন করতে হবে। আবেদনকারীর বয়স এক ছয় দুই হাজার চব্বিশ তারিখ আঠারো এবং পরিসংখ্যানবিদ চোদ্দ এর গ্রেড এর ক্ষেত্রে সর্বোচ্চ তিরিশ। ঠিক এভাবে আপনারা এগুলো পড়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন করতে কি কি লাগবে। আবেদন করতে লাগবে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন অ্যান্ড অ্যাডমিট কার্ডের ফটোকপি, রঙিন প্রিন্ট কপি। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন দশ তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত। আবেদন করার সময় অবশ্যই মনে রাখবেন তিরিশ গুণন তিরিশ পিক্সেলের ছবি এবং আশি কেবির ভিতরে হতে হবে। আপনারা অনলাইনে আবেদন করার পর আপনাদেরকে পেমেন্ট করতে হবে টেলিটক সিমের মাধ্যমে দুইশত টাকা এবং চার্জ তেইশ টাকা সহ দুইশত তেইশ টাকা। আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনারা যদি পেমেন্ট করে নেন তাহলে আপনাদের এটা অ্যাপ্রুভাল হয়ে যাবে। আর যদি আপনারা পেমেন্ট না করেন, শুধুমাত্র আবেদন করেন, আপনাদের এটা অ্যাপ্রুভাল পাবে না। আবেদন করার জন্য আপনারা এই নিচের এস এম এস Follow করতে পারেন অথবা আমার এই কমেন্টে যোগাযোগ করতে পারেন। পরবর্তী আরও চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি এখনই Subscribe করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।